Hello and welcome to Skill Bangla. আপনাদের সঙ্গে আমি রয়েছি শুভদীপ বিশ্বাস, আর আমাদের আজকের আলোচনার টপিক বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী ইউনুসকে শায়েস্তা করতে ভারতের মাস্টার প্ল্যান কি। এবার এখানে বলে রাখি যে বাংলাদেশকে শায়েস্তা করা কিন্তু ভারতের ইচ্ছাই নয়, কারণ বাংলাদেশের মানুষের সঙ্গে ভারতের কোনো শত্রুতা নেই। বাংলাদেশে প্রচুর হিন্দু মানুষ আছেন, বাংলাদেশে প্রচুর মুক্তমনা ইসলামিক মানুষ আছেন, তাদের সঙ্গে ভারতের কোনো সমস্যা নেই, না ছিল না থাকবে। ভারতবর্ষের সমস্যা বাংলাদেশের জঙ্গি মেন্টালিটির ইসলামিক জিহাদি মেন্টালিটি সম্পন্ন যে মানুষজন রয়েছে তাদের সঙ্গে, আর তাদের নেতা অবৈধ প্রধানমন্ত্রী ইউনুসের সঙ্গে। তারা কি বলছে? তারা বলছে যে ভারতবর্ষের সেভেন সিস্টার দখল করে নেবে। সেভেন সিস্টার কি না, ভারতবর্ষের ম্যাপটা যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে উত্তর পূর্ব ভারতে সাতটা পাহাড়ি রাজ্য, মণিপুর, মিজোরাম, উত্তর পূর্ব ভারতে অরুণাচল প্রদেশ, এই রাজ্যগুলো এই রাজ্যগুলো একটা ছোট্ট জায়গা দিয়ে বাকি ভারতের ভূখণ্ডের সঙ্গে জুড়ে আছে। ওই ছোট্ট জায়গাটা হচ্ছে শিলিগুড়ি করিডর, যেটাকে বলা হয় ভারতের চিকেন নেক। যে এই বড় ভারতবর্ষ, তারপর একটা সরু জায়গা, তারপর আবার সেভেন সিস্টার। ম্যাপটা দেখলেই দেখবেন। এখন বাংলাদেশি এই যে ইসলামিক জিহাদি জঙ্গি মনোভাবাপন্ন মানুষজন, এদের দাবি এরা এই সেভেন সিস্টার দখল করে নেবে, শিলিগুড়ি থেকে এই জায়গাটাকে কেটে এরা বাংলাদেশে জুড়ে নেবে। বাহ! এবং এই ব্যাপারটা এরা শুধু সোশ্যাল মিডিয়াতে না, এদের অবৈধ প্রধানমন্ত্রী যে ভোটে জেতেনি, সে চীনে গিয়ে বলে এসছে সেভেন সিস্টার তো ল্যান্ডলকড, আমরাই আমাদের মাধ্যমেই ওদের যোগাযোগ ব্যবস্থা ঠিক থাকে। তো এটাকে কাউন্টার করার জন্য ভারতের দুটো অস্ত্র enough. Number one, chicken neck বা শিলিগুড়ি করিডোরে আপনারা যদি খবর দেখে থাকেন লাস্ট কদিনে ভারতীয় সেনাবাহিনীর একের পর এক গুরুত্বপূর্ণ ট্রুপকে মোতায়েন করে দেওয়া হয়েছে এবং শিলিগুড়িতে ওই অঞ্চলে শিলিগুড়ি শিলিগুড়ি যে করিডোর, সেখানে ভারতীয় এয়ারফোর্সের রাফাল রয়েছে, চিনুক হেলিকপ্টার রয়েছে এবং যে পরিমাণে আধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে, ওই আধুনিকতা বাংলাদেশি এই যারা জেহাদি মেন্টালিটির মানুষজন আছে তারা তো স্বপ্নে ভাবতেও পারে না যে এরকম আধুনিক অস্ত্রশস্ত্র হতে পারে। ওরা ভাবে বাঁশ নিয়ে বুঝি যুদ্ধ হয় এখনো। তো ভারতীয় সেনা যেভাবে দাঁড়িয়ে আছে, একটা জাস্ট ইঙ্গিত পাবে, পারমিশন পাবে দিল্লি থেকে, গোটা বাংলাদেশ পাঁচ থেকে সাত ঘন্টা কমপ্লিটলি ডিসম্যান্টেল হয়ে যাবে।
বাট ভারতীয় সেনাকে কোনো স্টেপ নিতেই হবে না। কেন? কারণ ভারত তো যুদ্ধ করব যুদ্ধ করব এরকম মেন্টালিটিতে নেই। ভারত সেনাবাহিনী রেডি রাখে যে আমাদের অ্যাটাক করলে উল্টো দিকটা ফিনিশ হয়ে যাবে, we guarantee them, কিন্তু আমরা প্রথমে কোনো যুদ্ধ টুদ্ধ করব না। তার জন্য কি করেছে ভারতবর্ষ? নিজেদের সেনাবাহিনী তো শিলিগুড়ি করিডোরে স্ট্রং করে বসিয়েই রেখেছে, সঙ্গে ভারত আর বাংলাদেশ যেরকম পাশাপাশি, বাংলাদেশের পাশে আছে আবার ওপারে মায়ানমার, বা যেটা পূর্বে ছিল ব্রহ্মদেশ। ইন্ডিয়া, ইন্ডিয়ার র আর এন্ড ডাব্লিউ গুপ্তচর সংস্থা এবং national security adviser Ajit Doval স্যারের নেতৃত্বে আরাকান আর্মিকে অ্যাক্টিভেট করে দিয়েছে ইন্ডিয়া, যে তোমরা বাংলাদেশের সীমান্তে চট্টগ্রামের পাশে রেডি হয়ে বসে থাকো, আর কিচ্ছু করতে হবে না। বাংলাদেশি এই অবৈধ প্রধানমন্ত্রীর আন্ডারে থাকা সেনাবাহিনী এবং জেহাদি মেন্টালিটির মানুষজন যদি ইচ্ছা প্রকাশ করে যে আমরা শিলিগুড়ি করিডোরের দিকে হাত বাড়াবো, আমরা সেভেন সিস্টারের দিকে হাত বাড়াবো, ইন্ডিয়ান আর্মি কিচ্ছু করবে না। ইন্ডিয়া জাস্ট আরাকান আর্মিকে সিগন্যাল দিয়ে দেবে অ্যাটাক। এদিকে পা বাড়ানোর আগে ওদিকে বাংলাদেশ দেখবে চট্টগ্রাম হাতছাড়া হয়ে গেছে। তো ইন্ডিয়া বুদ্ধি দিয়ে খেলে, কারণ এটা দু হাজার পঁচিশ। বাংলাদেশের মতো আমাদের নিশ্চয়ই প্ল্যান হবে না আমরা যুদ্ধ করব তরোয়াল নিয়ে ঘোড়ায় চেপে, কি মজা, হে হে হে। ওরা থাকুক ওদের উপন্যাসের স্বপ্নের গল্পে, ঠিক আছে। তো ইন্ডিয়া নিজের সেনাবাহিনীকেও রেখে দিয়েছে আধুনিক অস্ত্রসহ শিলিগুড়ি করিডরে, এবং আরাকান আর্মিকে অ্যাক্টিভেট করে রেখে দিয়েছে বাংলাদেশের ওপার বর্ডারে, যে তোমরা এপারে এক পা বাড়ালে ওপারে আরাকান আর্মি রেডি আছে চট্টগ্রাম দখল করে নেওয়ার জন্য, নাও সেভেন সিস্টার দখল করতে এসো। এই হলো ইন্ডিয়া স্ট্যান্ড। নেক্সট, ভাইরা গ্রেটার বাংলাদেশ বানাবে। গ্রেটার বাংলাদেশ নিয়ে একটা ভিডিও এই চ্যানেলে আমি আগেও আপলোড করেছি। গ্রেটার বাংলাদেশ কি জিনিস? ভাইদের খুব ইচ্ছে যে এই মুহূর্তে যে বাংলাদেশটা আছে, যেটা আসলে একদিন ভারতবর্ষের সঙ্গে মার্জ হয়ে যাওয়াই উচিত, হবেও তাই প্রকৃতির নিয়মে, কিন্তু ভাইদের খুব ইচ্ছে যে ওই বাংলাদেশটা বড় করে আমাদের সেভেন সিস্টার দখল করবে, আমাদের পশ্চিমবঙ্গ দখল করবে, উড়িষ্যা বিহারও দখল করবে, নিয়ে এই গোটা জায়গাটা নিয়ে গ্রেটার বাংলাদেশ তৈরি করবে। মানুষের কি ধরনের কাল্পনিক সব ইচ্ছে টিচ্ছে হয়, যাই হোক ইচ্ছে হয়েছে। তো ইন্ডিয়া কি করেছে? ইন্ডিয়া এরকম পাগলের ইচ্ছে খুব একটা কানটান দেয় না, কিন্তু ইন্ডিয়া বিএসএফকে অফিসিয়াল অর্ডার দিয়ে দিয়েছে যে আর না চুপটুপ করে বসে থাকার দরকার নেই। শেখ হাসিনার আমলে ভারতের সঙ্গে বাংলাদেশের বিএসএফ এবং বিজিবির আন্ডারস্ট্যান্ডিং ছিল যে অনুপ্রবেশ করতে গিয়ে কেউ ধরা পড়লে তাকে গুলি চালানো হবে না, তাকে অ্যারেস্ট করা হবে। কারণ শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ মানে একটা ভালো বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, যেটা হওয়া উচিত। এখনও ওখানে অনেক ধর্মনিরপেক্ষ মানুষ, মুক্তমনা ইসলামিক মানুষ, হিন্দু মানুষ আছেন এবং তারাই নিশ্চয়ই জয়লাভ করবেন এই ধরনের জেহাদি মানুষদের ওপরে। করা উচিত আপনাদের যারা বাংলাদেশ থেকে শুনছেন, নিজের দেশের বেটারমেন্টের জন্য এই সমস্ত জেহাদিগুলোকে সরিয়ে দেওয়া উচিত দেশ থেকে এবং দেশে আবারও একটা ভদ্রসভ্য সিস্টেম চালু করা উচিত। ভারতবর্ষের সঙ্গে ভালো সম্পর্ক করুন, তাতে আপনাদের ভালো হবে, আমরা আপনাদের এগেনস্টে নই। তো ইন্ডিয়া বিএসএফকে অ্যাক্টিভেট করে দিয়েছে যে এখন না কেউ যদি আর অনুপ্রবেশ করছে দেখা যায় বাংলাদেশ থেকে, ওরা গ্রেটার বাংলাদেশ বানাবে কি করে, বাংলাদেশি লোকজনকে অনুপ্রবেশ করিয়ে দেবে। তারা এখানে বাঙালি সেজে জায়গা কিনবে, বিজনেস করবে, ঘর ভাড়া নেবে, আস্তে আস্তে আধার কার্ড বানাবে, ভোটার কার্ড বানাবে, চাকরি করবে, ওদের লোক সংখ্যা বাড়াবে। তারপর একদিন ওরা ঘোষণা করবে যে এটা বাংলাদেশ, এবং যেহেতু ওখানে বাংলাদেশি প্রচুর অবৈধ মানুষজন আগে থেকে ঢুকে বসে আছে, ওরা তখন ওদের দেশকে সাপোর্ট দেবে। এইভাবে ওরা এই জায়গাটাকে ওদের দেশে জুড়ে নেবে। কিন্তু এখন বিএসএফকে অর্ডার দেওয়া আছে যে বর্ডারে যদি দেখা যায় কেউ ইল্লিগাল অনুপ্রবেশ করছে, গুলি করে দাও। তো বিএসএফ এর কাছে বন্দুকও আছে, বন্দুকে গুলিও আছে, এবং খবরে দেখবেন বিএসএফ গুলিই করছে। আর দ্বিতীয়ত আমাদের হোম মিনিস্টার অমিত শাহ উনি অর্ডার দিয়ে দিয়েছেন হোম মিনিস্ট্রি থেকে যে পরবর্তী এক মাসের মধ্যে সারা ভারতবর্ষে যেখানে যত বাংলাদেশি আছে অবৈধ, কেউ বাংলাদেশ থেকে দেশে আসতেই পারেন, স্থায়ী নাগরিকত্বও নিতে পারেন, তাকে নির্দিষ্ট চ্যানেলের মাধ্যমে আসতে হবে, আবেদন করতে হবে, ভারত সরকার খতিয়ে দেখবে, তারপর নাগরিকত্ব দেওয়া হবে। কিন্তু অবৈধভাবে ঢুকে কিছু ভুলভাল ইন্টেনশন নিয়ে বসবাস করছে, এদের সবাইকে চিহ্নিত করো। সারা ভারতের সব রাজ্যকে ইনস্ট্রাকশন দেওয়া আছে এবং এদেরকে ধরে বাংলাদেশে ডিপোর্ট করে দাও। আমরা দেখেছি সেই ছবি, বাংলাদেশি ভাই বোনেরা, মানে বাংলাদেশি জিহাদি ভাই বোনেরা, সব বাংলাদেশিকে অপমান করা আমার উদ্দেশ্য নয়, তারা কেউ কমেন্টও করেনি ওই সব ভিডিওর নিচে যে গুজরাটে অবৈধ বাংলাদেশিদের যে কলোনি সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে। গুজরাটের একটা শহর আহমেদাবাদে চার হাজার অবৈধ বাংলাদেশিকে ধরে কোমরে দড়ি পরিয়ে গুজরাট পুলিশ পুরো শহর মার্চ করিয়ে নিয়ে গেছে। এবং আমরা দেখেছি যে ভারত সরকার অবৈধ বাংলাদেশিদের চোখ বেঁধে লঞ্চে করে সুন্দরবনের ওপারে বাংলাদেশি এরিয়ায় ডিপোর্ট করে দিয়ে এসছে, পুশ ব্যাক করে দেওয়া হয়েছে, যাও দেশে যাও।
বাংলাদেশের নির্লজ্জ সরকার নিজের দেশের নাগরিককে ফিরিয়ে নিতে অস্বীকার করেছে, বলছে না না এরা আমার দেশের লোক নয়। আপনারা নিজেরা ভাবুন, আপনার দেশের সরকার আপনাকে অস্বীকার করে দিচ্ছে, বলছে আমার দেশের লোক নয়। কীরকম সরকার? বলছে এর কাছে তো ইন্ডিয়ান আধার কার্ড আছে। আরে ইন্ডিয়াতে এসে তো আধার কার্ড ইলিগালি বানিয়েছে, থাকবে না কেন? ঠিক আছে, তো নেক্সট এক মাসের মধ্যে পুরো দেশ থেকে আরও যেখানে যা অবৈধভাবে আছে সবাইকে পাঠিয়ে দেওয়া হবে, নিশ্চিন্তে থাকুন। হ্যাঁ, আপনাদের দেশের, আপনাদের নিজেদের মানুষরা, বাংলাদেশের ভাই বোনদের বলছি, যারা এ দেশে অবৈধভাবে ছিল ওদের আপনারা ফেরত পেয়ে যাবেন এক মাসের মধ্যে। আপ্যায়ন করে বাড়িতে নিয়ে নিন ফিরিয়ে। তো ভালো রিলেশন ভারতবর্ষের সঙ্গে হলে তখন নিশ্চয়ই আসবে, লিগাল পরিচয়পত্র দেখিয়ে আসবে, ঠিক আছে? তো অবৈধ বাংলাদেশিদের ভাগিয়ে দেওয়া হবে এবং সারা ভারতবর্ষ কিন্তু এখন এই ইস্যুতে একজোট। ভারতবর্ষে কোনো রাজনৈতিক মতবিরোধ কোনো কিছু নিজেদের মধ্যে নেই। এই ইস্যুতে ভারতবর্ষের প্রত্যেকটা রাজনৈতিক দল, বিজেপি থেকে কংগ্রেস, তৃণমূল থেকে অন্য দল, সবাই এক হয়ে লড়ছে, কোনো চিন্তা নেই, সবাই দেশের সঙ্গে আছে। নেক্সট, তো গ্রেটার বাংলাদেশ গেল, উল্টে বাংলাদেশের যে সমস্ত লোকজন এতদিন ভারতে এসে জায়গা জমি দখল করেছিল তাদেরও বাড়ি পাঠিয়ে দেওয়া হলো। তো যাক, গ্রেটার বাংলাদেশ তো গেল, গ্রেটার ইন্ডিয়া হয়ে অখণ্ড ভারতবর্ষ হয়ে একদিন বাংলাদেশও ভারতে জুড়ে যাবে, সেটাই উচিত। এবার হচ্ছে এই যে অবৈধ প্রধানমন্ত্রী, এদের গার্জিয়ান অফ the sea. আচ্ছা, আর একটা কথা, আমি যা যা বলছি না প্রতিটা বাক্য প্রতিটা পয়েন্ট আমি তো বোর্ডে লিখে এনেছি, কারণ আমি একজন শিক্ষক, আমি তো কোনো নিউজ অ্যাঙ্কার নই বা প্রতিবেদন করি এমন নই। তো আমি তথ্য দিয়ে কথা বলি, কারণ আমি আমার পেনটাই সম্বল, বোর্ডটাই সম্বল, আমি পেন আর বোর্ডে ছাত্রছাত্রীদের পড়াই, রাইট? তো আমি যা যা তথ্য দিচ্ছি, যা যা মুখে বলছি, আপনারা দয়া করে প্রত্যেকটা তথ্য গুগল করে মিলিয়ে নেবেন। যে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকি কোনো দিন, শুধু আজকের ভিডিওয়ে বলছি না, কমেন্টে জানাবেন, কারণ গ্যারান্টি নিয়ে বলছি এই চ্যানেলে আমার থেকে একটা ভুল তথ্যও কোনোদিন আপনারা পাবেন না, ঠিক আছে? এবার এই যে এদের অবৈধ প্রধানমন্ত্রী, কেন অবৈধ বলছি? কারণ ভোটেই জেতেনি, ভোটই হয়নি, প্রধানমন্ত্রী হয়ে গেছে। ইনি চীনে গেছেন, ভেবেছে ইন্ডিয়া তো খুব ভয় পেয়ে যাবে, দাঁড়াও আমরা চীনে যাব। চীনে গিয়ে বলেছে, জানেন ইন্ডিয়ার যে উত্তর পূর্ব ভারতের সেভেন সিস্টার, ওই সাতটা রাজ্যের তো বাণিজ্য করার জন্য জলপথের কোনো অ্যাক্সেসই নেই। ওই সাতটা রাজ্য তো পাহাড়ে, ওদের তো কোনো সমুদ্রপথ নেই। হয় ওদের কলকাতা বন্দর, হলদিয়া বন্দর যেতে হবে ওয়েস্ট বেঙ্গলে, আর না হলে ওদের পক্ষে সহজ রাস্তা হলো বাংলাদেশ দিয়ে ব্যবসা করার। তো বাংলাদেশ হচ্ছে গার্জিয়ান অফ the sea, আমরা হচ্ছি সমুদ্রের গার্ডেন, ওকে, আমরাই গার্ডিয়ান, আমরা অভিভাবক, আমরা ভারতকে ব্যবসা করতে দিই বলে ভারতের ত্রিপুরা থেকে শুরু করে অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম এসব জায়গায় জিনিসপত্র পৌঁছাতে পারে। মানে একটু চমকে ধমকে আসতে চেষ্টা করেছিল, কিন্তু ভাই this is new India. এখানে একটা চমকানোর চেষ্টা হলে সঙ্গে সঙ্গে রিপ্লাই পেয়ে যাবে, ইন্ডিয়া চুপ করে বসে থাকবে না। ইন্ডিয়া দুটো কাজ করেছে।
ইন্ডিয়া বলেছে যে নাম্বার ওয়ান, অফিসিয়ালি যেটা করে দিয়েছে যে বাংলাদেশ তুমি ভাই আমার উত্তর পূর্ব অঞ্চলের ব্যবসা কি বন্ধ করবে, আমি তোমার ব্যবসা বন্ধ করে দিলাম, যাও, তুমি থ্রেট দিলে আমি কাজে করে দেখিয়ে দিলাম। বাংলাদেশের কোনো জিনিস স্থলপথে উত্তর পূর্ব ভারতে ঢুকবে না, ইন্ডিয়ান গভর্নমেন্ট পুরো লাগু করে দিয়েছে আইন। বাংলাদেশের ড্রিঙ্কস থেকে শুরু করে গার্মেন্টস, প্রচুর জিনিসপত্র উত্তর পূর্ব ভারতে বিক্রি হতো, ওদের বিজনেস হতো। কাদের লাভ হতো? বাংলাদেশের শিল্পপতিদের লাভ হতো, বাংলাদেশের লোকের উপার্জন হতো, নিজের পায়ে নিজে কুড়ুল মারা। ভারত দাদার মতো পাশে থেকেছে, ভারতের কথা না শুনে গেছে চীনের সঙ্গে বন্ধুত্ব করতে। যাও, চীনের কথা যে যে শুনেছে, চীনের থেকে ঋণ নিয়ে যারা যারা ভেবেছে বিশাল হনু হয়ে গেছি, প্রত্যেকটা দেশ ডুবে গেছে, শ্রীলঙ্কা থেকে পাকিস্তান। পড়াশোনা করে না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না, যা হবার তাই। এবার এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে উত্তর পূর্ব ভারত। টুকটুক করে জিনিসপত্রগুলো পাঠাতো, এখন ইন্ডিয়ান গভর্নমেন্ট এখানে লাগিয়ে দিয়েছে ব্যান। এখন বাংলাদেশ সমুদ্রপথে প্রথমে কলকাতায় বা এরকম কোনো বন্দরে ইন্ডিয়াকে জিনিসগুলো পাঠাবে, ইন্ডিয়া এখানে জিনিসগুলো সব চেক করবে, তারপর সেই জিনিসগুলো স্থলপথে যাবে উত্তর পূর্ব ভারতে। বাংলাদেশের তিনশো পার্সেন্ট খরচ বেড়ে যাবে এতে নিজের জিনিস বিক্রি করতে। যে জিনিসটা বাংলাদেশি মাল বিক্রি হতো একশো টাকায়, এবার সেটার দাম হয়ে যাবে প্রায় তিনশো টাকা। যদি অত বেশি দাম হয়ে যায়, লোকে কিনবে আর বাংলাদেশি জিনিস? ইন্ডিয়ার ব্র্যান্ডের জিনিস কিনে নেবে উত্তর পূর্ব ভারতের লোকজন। কার লস হলো? বাংলাদেশের সাধারণ মানুষ। বোঝার চেষ্টা করুন যে এরকম প্রধানমন্ত্রীকে বসিয়ে রাখবেন না, পুরো দেশের সর্বনাশ করে দেবে। উনি তো বিদেশে পালাবেন, আপনাদের কি হবে? আপনাদের রুটি রুজি শেষ। ঠিক আছে? এবং ইন্ডিয়া অফিসিয়ালি কিছু বলেনি, কিন্তু র আরাকান আর্মিকে আরেকটু অ্যাক্টিভেট করেছে যে আচ্ছা, ওরা বলছে যে ওই ইন্ডিয়ার সেভেন সিস্টার হচ্ছে ল্যান্ড লকড, এই জায়গাগুলোর সঙ্গে সমুদ্রপথের কোনো যোগাযোগ নেই, তো বাংলাদেশ দিয়েই নাকি বাণিজ্য আমাদের করতেই হবে, ওরা গার্জিয়ান অফ the sea. এই জায়গাটা হচ্ছে কুড়ি কিলোমিটার একটা ছোট্ট জায়গা চট্টগ্রাম, তো এই কুড়ি কিলোমিটার জায়গা যদি আমরা একটু কেটে দখল করে নিই, তাহলেই তো আমাদের উত্তর পূর্ব ভারতের সঙ্গে সমুদ্রের ডাইরেক্ট যোগাযোগ হয়ে গেল, আমাদের ত্রিপুরা রাজ্যের একটা সমুদ্র সৈকত হয়ে যাবে, ত্রিপুরার লোকেরা সি বিচে শনি রবিবার করে ঘুরতে যাবে, পশ্চিমবঙ্গের দীঘা আছে, উড়িষ্যার পুরী আছে, ত্রিপুরারও একটা চট্টগ্রাম সি বিচ থাকবে, কেমন হবে? বাংলাদেশ চুপ, খুব বুঝতে পেরেছে যে ভুল হয়ে গেছে, এখন আর খুব একটা ট্যাপও করছে না। ঠিক আছে? তো এই হলো বাংলাদেশের থ্রেট। বাংলাদেশ থ্রেট দেয়, ইন্ডিয়া অ্যাকশন নেয়।
এবার লাস্ট একটা কথা আমি বলবো যে আমার অনেকেই যারা দেশপ্রেমী মানুষজন কমেন্ট বক্সে আমাকে বলেন যে স্যার এই গোপন তথ্যগুলো পাবলিকলি ফোরকাস্ট করা কি উচিত হচ্ছে? আমি বলি, ভারতবর্ষ প্রত্যেকটা কাজ একটা সু উদ্দেশ্যে করে। ভারতবর্ষের কোনো উদ্দেশ্য নেই কোনো দেশকে ইচ্ছে করে ভাতে মারবো, খারাপ রাখবো। ভারতবর্ষ বলে যদি তোমরা আমাদের সঙ্গে ভালোভাবে চাও চলো, আমাদেরও উন্নতি হবে, তোমাদেরও উন্নতি হবে। তো ভারতের উদ্দেশ্য নিয়ে কোনোদিন কোনো দেশ কোশ্চেন তুলতে পারবে না যে এখানে আর অ্যান্ড ডাব্লিউ র খারাপ উদ্দেশ্যে কাজ করছে। ইয়েস, যদি তুমি ইন্ডিয়াকে ডিস্টেবিলাইজ করতে চাও তাহলে ইন্ডিয়াও তার জবাব দেবে এবং দেবেই, সে তুমি আগে থেকে জেনে গিয়েও আটকাতে পারবে না। পাকিস্তান তো জেনে গেছিল যে ইন্ডিয়া পাল্টা অ্যাটাক করবেই, আটকাতে পারলো? অপারেশন সিঁদুর তো হলো। হ্যাঁ, কোথায় অ্যাটাক হবে সেটা তো আমরা বলবো না। শেখ হাসিনাও নিজের দেশের লোককে বলেছিল যে আমেরিকা সরকার ফেলার জন্য চেষ্টা করছে, তোমরা এদের ফাঁদে পা দিও না। পারলো? আমেরিকা সরকার ফেলে দিল। তো ইন্ডিয়ারও আর অ্যান্ড ডাব্লিউ যখন কিছু প্ল্যান করবে বাংলাদেশে, যদি করতে হয়, বাংলাদেশ আগে জেনে বুঝেও আটকাতে পারবে না। সেকেন্ড কথা যে আমাদের লাকি বিস্ট স্যার, তার পডকাস্ট আপনারা অনেকে হয়তো শুনেছেন, আর অ্যান্ড ডাব্লিউর অফিসার ছিল, রয়ের অফিসার। তিনি অনেক কিছু এখন ওপেনলি বলেন। কেন বলেন? কারণ আমাদের দেশের আর্মি কি করছে, ইন্টেলিজেন্স কি করছে, আমাদের দেশের সরকার কি করছে, এটা আমার দেশের সাধারণ মানুষকে তো জানতে হবে। না হলে আমাদের দেশের সাধারণ মানুষই তো ভাববে যে হ্যাঁ তাই তো আমাদের সরকার, আমাদের সেনা মনে হয় কিছু করছে না। তো লাউড অ্যান্ড ক্লিয়ারভাবে জানানো উচিত যে আমরা কিন্তু এই স্টেপ নিচ্ছি। তবে হ্যাঁ, যে জিনিসগুলো ইন্ডিয়ান আর্মি মনে করে যে জানাবো না, আমি তো একজন মাস্টার মশাই মাত্র, আমি কোত্থেকে জানবো? ইন্ডিয়ান আর্মি জানায় না ওগুলো, ওগুলো মার্কেটে আসতেই দেয় না। আর ইন্ডিয়ান আর্মি যেগুলো মনে করে যে এগুলো জানানো উচিত দেশবাসীকে, আমিও যেমন বলছি বাংলাদেশের জনতার উদ্দেশ্যে যে আপনারা ভালো হয়ে যান, আপনারা ভালোই, যে হিন্দু জনসংখ্যা আছে, যে মুক্তমনা ইসলামিক মানুষজন আছেন, আপনারা দেশটাকে বেটার করুন, প্রগতির পথে নিয়ে যান। এই জেহাদি জঙ্গি মেন্টালিটির মানুষজনগুলোকে দেশ থেকে একদম পিটিয়ে দাবিয়ে রাখুন, এদেরকে মানুষ করুন আপনারা, ওপেনলিই বলছি, তাহলেই তো ভালো হয় সব কিছু, রাইট? তো ইন্ডিয়ান আর্মি যেগুলো মনে করবে যে যেগুলো আসতে দেওয়া উচিত না, যে খবরগুলো মার্কেটে, সেগুলো নিশ্চিন্তে থাকুন, আমি তো কোন ছাড়, ইন্ডিয়ান আর্মি মার্কেটে আসতে দেবে না। আর ইন্ডিয়ান আর্মি যেগুলো মনে করে যে মার্কেটে আসতে দেওয়া উচিত, মানুষের জানা উচিত, তাতে দশজন মানুষের নিজের বিবেক জাগ্রত হতে পারে, সেগুলোই ইন্ডিয়ান আর্মি জানায়, ভারত সরকার জানায়। আমরা শিক্ষক যারা, তারা সেগুলোই ঠিকঠাক সোর্স থেকে পড়াশোনা করে আপনাদের সামনে তুলে ধরি।
এবার নেক্সট কথা, সেটা হচ্ছে যে বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনা কি, একদম ভারতের ভিতরের পরিকল্পনা, লং টার্মের পঞ্চাশ বছরের প্ল্যান, এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি, কিন্তু সেই ভিডিও আমি ইউটিউবে আপলোড করব না। তার দুটো কারণ। এক, আপনারা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন তারা দেখেছেন যে পাকিস্তান সরকার আমাদের হিন্দি চ্যানেলের ওপর স্ট্রাইক মেরেছে, তো বাংলাদেশ থেকেও আমাদের এই চ্যানেলের ওপর প্রচুর স্ট্রাইক আসতে পারে, সেই জন্য। আর দুই, আমাদের অ্যাপে বাংলাদেশের কোনো নাগরিক লগ ইন করতে পারবে না ফোন নাম্বার দিয়ে, সেইভাবেই সিকিউরিটি করা আছে। তো যারা ভারতীয়, ভারতবর্ষের মানুষ, তারাই কেবল দেখতে পারবেন, সেই জন্য কিছু সেন্সিটিভ ভিডিও কেবলমাত্র অ্যাপে আপলোড করা হবে। তো বাংলাদেশ নিয়ে ভারতের গভীর পরিকল্পনা কি, আর্মির, আর অ্যান্ড ডাব্লিউর নেক্সট পঞ্চাশ বছরের প্ল্যান, প্রজেক্ট কি, সেটা নিয়ে আমি ভিডিও অলরেডি করে আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখতে পারেননি আমি বলে দিচ্ছি কি করে দেখবেন। এই ভিডিওর নিচে পিন্ড কমেন্টে প্রথম একটা লিঙ্ক থাকবে, যেখানে লেখা থাকবে Adda twenty four seven app installation link. ওই লিঙ্কটাই আপনারা ক্লিক করবেন। আমি পুরো স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি, একটু শুনে নিন তাহলেই পারবেন। এখনই দেখে নিন ভিডিওটা। ওই লিঙ্কে ক্লিক করে আপনি Adda twenty four seven app Google Play Store থেকে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে আপনার ফোন নাম্বার চাইবে, আপনি ফোন নাম্বার দেবেন, ভারতীয় ফোন নাম্বার হলেই ওটা লগ ইন হয়ে যাবে। এরপর আপনার কাছে একটা পেজ দেখাবে যে সিলেক্ট your category, আপনি কোন এক্সামের জন্য পড়াশোনা করছেন। এবার আপনি কি করবেন এখানে আমি বলে দিচ্ছি। আপনাকে এখানে স্টেট এক্সাম বলে যে অপশান আছে ওখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে তিন নাম্বার স্টেটে আসবে ওয়েস্ট বেঙ্গল, আপনি ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে দেখাবে ইংলিশ না বাংলা ভাষা সিলেক্ট করা। ইংলিশটা সিলেক্ট করা বেটার, না হলে অ্যাপের মধ্যে ঢুকে না বাংলা ভাষায় খুব খটোমটো বাংলা থাকবে, বুঝতে পারবেন না। দেন আপনার কাছে একটা অপশান আসবে যে অ্যাপ চাইছে ওই অ্যালাউ ট্যালাউ করা, ওগুলোকে অ্যালাউ করে দেবেন। ব্যাস, Adda twenty four seven app আপনার ফোনে ইনস্টল হয়ে গেল। একদম এই স্ক্রিনশট নিয়ে রাখুন বা এটাকে দেখে দেখে ফ্লোচার্টটা ইনস্টল করবেন, কোনো অসুবিধা হবে না। এবার আপনি অ্যাপ থেকে দুবার এক্সিট করে বেরিয়ে আসুন। বেরিয়ে এসে এই ভিডিওরই পিন্ড কমেন্টে দেখুন সেকেন্ড একটা লিঙ্ক আছে, ওখানে লেখা আছে বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনা কি। এবার আপনি ওই সেকেন্ড লিঙ্কটায় জাস্ট ক্লিক করুন এবং পাঁচ দশ সেকেন্ড ওয়েট করুন। যদি কাজ না হয় আবার একবার বেরিয়ে এসে ফ্রেশভাবে আবার ইউটিউবে এই ভিডিওটা এসে এর নিচের যে পিন্ড কমেন্ট আছে তার সেকেন্ড লিঙ্কটায় ক্লিক করুন, পাঁচ সেকেন্ড ওয়েট করুন চুপচাপ। ওয়েট করলেই আপনি দেখবেন আমার একটা ভিডিও ওপেন হয়ে গেছে, বাংলাদেশ নিয়ে ভারতের পরিকল্পনা কি। তিরিশ মিনিটের ভিডিও, ভালোভাবে শুনে নিন, বুঝে যাবেন যে ভারতবর্ষ চুপচাপ বসে নেই। This is new India. ইন্ডিয়ার প্ল্যান প্রত্যেকটা ধাপে ধাপে রেডি, এক বছরের প্ল্যান, দশ বছরের প্ল্যান, পঞ্চাশ বছরের প্ল্যান। ওকে, প্রত্যেকে জানাবেন যে অ্যাপে দেওয়া ভিডিওটা দেখতে পেয়েছেন কিনা এবং পুরো ধারণা আপনাদের ক্লিয়ার হয়েছে কিনা। Thank you. প্রত্যেক দিন চেষ্টা করব এই ধরনের বিভিন্ন জিওপলিটিক্যাল টপিকের ওপর ভিডিও নিয়ে আসতে, অথেন্টিক ভিডিও বাংলা ভাষায়। Skill Bangla চ্যানেলটাকে ফলো করে রাখবেন।